গ্রামের সবচেয়ে বড় দানব চং ঘুড়িটি দেখুন কত সুন্দরভাবে আকাশে উড়ে গেল এবং এই ঘুড়িটির এত পরিমাণ টান যা বলে বোঝার মতো না। আশা করি বন্ধুরা ভালোই আছেন। তো আজকে আপনাদেরকে আমি এই সুবিশাল চং ঘুড়িটি বানায় দেখাবো। তো এটি হচ্ছে আমাদের সেই সুবিশাল চং ঘুড়িটির ফ্রেম। আমরা এই ঘুড়িটি এর আগেও অনেকবার আমাদের চ্যানেলে ওড়াইছি। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে এই ঘুড়িটি আমি তৈরি করেছি। তো দেখুন, আমাদের ঘুড়িতে কিন্তু কাগজ লাগার কাজ চলতেছে। আমরা আমাদের সেই সুবিশাল চং ঘুড়িটিতে এখন কাগজ লাগাচ্ছি। আপনারা যদি এই সুবিশাল দানব চং ঘুড়িটির ফ্রেমের মাপ জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে আমি পরবর্তী ভিডিওতে এই দানব চং ঘুড়িটির ফ্রেমের কোন কাঠি কত বড় সেই সম্পর্কে একটু ধারণা দিব। তো আমরা এখন সেলাইয়ের কাজ শুরু করে দিলাম ঘুড়িটিতে। তো দেখুন আমি কিভাবে ঘুড়িটিকে সেলাই করতেছি। আপনারা চাইলে এখানে শক্ত কোনো আঠা ব্যবহার করতে পারেন কিংবা কয়েলের এক মাথা পুড়িয়ে কাগজটিকে গলে গলে তৈরি করতে পারেন। আমি মনে করি সেলাইয়ের এই মাধ্যমটি হচ্ছে সবচেয়ে বেস্ট, কারণ আপনি চাইলে আবার সেলাইটি খুলতেও পারেন এবং লাগাতেও পারেন। এক্ষেত্রে আপনার কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় না। আপনার লাইফে আপনি সবচেয়ে কত বড় ঘুড়ি বানিয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই Rainbow Natural BD চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমাদের ঘুড়ির ভিডিওগুলি আপনি প্রতিনিয়ত দেখেন। ঘুড়ি ওড়ানো হচ্ছে একটা মনের শান্তি, তাই তো যখনই বাতাস ওঠে আমরা ঘুড়ি নিয়ে মাঠে ছুটে চলে যাই। আসলে বাতাস উঠলে তখন আর মন ঠিক থাকে না, মনে হয় যেন আমার ঘুড়িটিকে আমি আকাশে উড়াই দেই। তো আমাদের চং ঘুড়ি কিন্তু সেলাই করা প্রায় শেষের দিকে। দেখুন কত সুন্দরভাবে আমি আমার সেই সুবিশাল দানব চংঘুড়িটিকে সেলাই করলাম। আসলে কাগজ দিয়ে ঘুড়ি বানালে এই ঘুড়িটি আপনি ঝড় বাতাসে ওড়াইতে পারবেন, সেক্ষেত্রে ঘুড়িটি ভিজে গেলেও কোনো সমস্যা নেই। তো আমাদের ঘুড়ি মোটামুটি তৈরি হয়ে গিয়েছে।